মানে ফুল সৌদি আরব। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়েছে তাই না? এখন মনটা অনেক ফুরফুরে লাগছে, কারণ রাস্তা দিয়ে আসছি হাইটা হাইটা, তখন একটু ক্লান্তি লাগছিল, ক্ষুধাও লাগছিল, কিন্তু এখন না বারবার মনে যাচ্ছে কি জানো, আমাদের এই সুগার ব্যাগটা না একটু পালন করি, কারণ তোমার দিদি তো এই রুমে দিয়ে গেছে, এই রুমটা তো আমাদের রুম, তাই তো?
তুমি না।
এই হারাম,
কে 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 কি?
ওঠ, ওঠ।
আহ আহ ও লাগছে লাগছে আমায়, ছাড়ুন, ও আরে ছাড়বা।
তোরে ছাড়বো আমি, হ্যাঁ তোরে আমি ছাড়বো, তোরে আমি তুই আমার
ও
জামাইবাবু,
শালির ঘরে
ও
জামাইবাবু, জামাইবাবু,
কি হয়েছে?
ও
ওকে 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 আর মারেন না জামাইবাবু, ওকে আর মারেন না, ও খুব ব্যথা পাইছে, তাই না গো?
আরে তুই থাম, ওকে আগে সাইজ করি। আরে আরে ওরে মারলে তোর এত দরদ কিসের?
জামাইবাবু, আপনি তো জানেন না ও আমার স্বামী, ওকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ কি তুই ওকে বিয়ে করে ফেলাইছিস?
হ্যাঁ, আমি ওকে চুরি করে বিয়ে করেছি।
হ্যাঁ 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 কপাল, কত ভালোবাসি তোরে, কত ভালোবাসি।
হ্যাঁ
তোর জন্য কালো গরুর দুধ আনতে গিয়া কি হয়েছে জানিস? হ্যাঁ যাইয়া দেখি গরু আছে কিন্তু গরুর মালিক নাই।
কি হয়েছে জামাইবাবু?
তখন আমি উপায় কি করি, দুধ তো আমার আনতে হবে, তাছাড়া তো আমার শালির মনটা ভরবে না। এর লেগে যায় দুধের লেগে যায় এই গায়ে দোয়ামু এই শব্দে কালার কোন থেকে মালিক এসে আমাকে এমন পেদানি দিল। আমি কইলাম যে ভাই থামেন একটু শোনেন, আমার কোনো কথা শুনলো না, পেদাইতে পেদাইতে আমার খেদাইছে। আর তুই আমারে না জানাইয়া তুই চুরি করে বিয়ে করলি। ভালো ভালো।
আসলে জামাইবাবু, আপনাদেরকে আমি সারপ্রাইজ দেবো দেখে আমি জানাইনি কিছু।
হ্যাঁ
তাহলে আমিও গোয়ালের দুধ চুরি করবার যা চোর হয়েছি, আর এই যে আমার ভাইরা ভাই তোরেও চুরি করে বিয়ে করছে। চোরে চোরে আমরা দুজনেই তো চোর, চোরে চোরে কখনো ভাইরা ভাই হয় না, মাছটা তো ভাই হয়, বুঝছিস?
হ্যাঁ বুঝছি। কথা আছে না, গরু গরু মেরে জুতো দাম, এইটাই করলেন, আইয়া কিছু না দিলে দাম তুম করে মারলেন, এখন বানাইলেন বাইরা ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই তুমি কিছু মনে করো না, আমি তো আর জানতাম না যে তুমি ওরে বিয়ে করে ফেলাইছো।
না
আমার শালিরে তো আমি কত ভালোবাসি তুমি তো বুঝতে পারছো।
তোমাকে
হ্যাঁ
কারণ আমার শালির ঘরে একটা অপরিচিত মানুষ, আমি দেখে কি এটা সহ্য করতে পারি?
বলিনি,
আর তার কি আস্ত রাখবো আমি?
না না
তোমাকে বলিনি আমার জামাইবাবু আর দিদি আমাকে কত ভালোবাসে, দেখলে তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ প্রমাণ পাইছি।
আমার জন্য কালো গায়ের দুধ নিতে গেছে, যাইয়ে আমি
আর লাগবো না, তুমি যে কইলা যে তোমারে কতটুকু ভালোবাসার প্রমাণ পাইছি, এই যে মাইরে মাইরে বুঝা লাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কিছু মনে করো না। এই ওকে আদর দে, যতটুকু আদর দেওয়া লাগে দে, আমি তোকে খাবারের ভালো বাজারে আইটেম করে নিয়ে আসি।
যাও তুমি তো। আচ্ছা জামাইবাবু যাও, বড় রুই মাছটা আনবা, মাথাটা আনা যাবে।
ও হ্যাঁ, আমার একেবারে ভালোবাসা উতলায় পড়ছে। এদিকে মাইরা যে আমার তেনা তেনা বানাইছে, এখন তো আমি চাইলেও আর এই সোহাগ রাত পালন করতে পারি।
আমি তোমার ব্যথা একদম সারিয়ে দেবো। আসো আসো।
তাও তো পারবো।